আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন নিশ্চয়ই ভালো আছেন। দর্শক, আজকে আপনাদেরকে কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে, আমি এখন আছি মসজিদের ভিতরে। যে দেখছেন এটা আমার দোকানটা, পিছনের সাইডটা মসজিদের ভিতরেই আমার দোকানটা। এই যে লন্ড্রির দোকান, দোকানটার এই যে পিছনের যে এটা আমার এসি, এসিটা পিছনের সাইডটা, এটা একদম মসজিদের যে বারান্দা আছে, মসজিদের বারান্দার ভিতরে আমার এই দোকানটা। আর এটা হচ্ছে বারান্দা, মসজিদের বারান্দার মধ্যে এটা হচ্ছে ফ্রিজ, ফ্রিজের মধ্যে পানি রাখা আছে। নামাজের টাইমে সবাই আসে, আইসা পানি খায়। এই যে এখানে পানির কার্টন। আমি এখন আপনাদেরকে মসজিদের ভিতরে ঢুকাবো। এই যে মসজিদের গেট, সে মসজিদটা আপনাদের, এটা মসজিদের ভিতরে কি সুন্দর ঠান্ডা আরাম, বাইরে প্রচুর গরম। দর্শক আপনারা জানেন যে ওমানে প্রচুর গরম পড়তেছে, এখন গরমের সিজন। এই যে দেখেন পানি, আমি যেহেতু বাইরে থেকে আসছি, এক মিনিট বাইরে যাওয়া যায় না, এক এক মিনিটের ভিতরেই মানে অবস্থা একদম টাইট হয়ে যায়। বাইরে থেকে মাত্র আসছি তো, তবে মসজিদের ভিতরে ঠান্ডা একদম। এখন আমি আছি মসজিদের ভিতরে। এটা হচ্ছে মসজিদ তাকওয়া। এখানে সবসময় আমরা নামাজ আদায় করি। তার আগেও আমি ভিডিওর মধ্যে আপনাকে আপনাদেরকে এই মসজিদটা দেখাইয়াছিলাম একবার অনেক আগে, তো আবারও দেখানোর চেষ্টা করছি। আর এটা হচ্ছে সময়সূচি, মানে আজানের টাইম, নামাজের যে টাইম, সেই ঘড়িটা। এটা হচ্ছে ইমামের, ইমাম সাহেব যে জায়গায় নামাজ পড়ে। এখন যেহেতু দুপুর টাইম, এখন বাজে ওমানে এখন বাজতেছে আপনার দুইটা চুয়ান্ন, চারটা পৌনে চারটা বাজে আজান হইব, সোয়া চারটা জামাত হবে। এখন সবাই ঘুমিয়ে আছে, দুপুর টাইম তো। এখন মসজিদের ভিতরে কোনো লোকজন নাই। সেই ফাঁকে আমি একটা ভিডিও করলাম, ভিডিও করে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। তো দর্শক আপনারা অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে, যেহেতু এটা মসজিদ, আল্লাহর ঘর, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, অবশ্যই দেখবেন ঘরটা, আল্লাহর ঘর। আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
দর্শক, আপনি জানেন যে ওমানে প্রত্যেকটা মসজিদ এরকম খুব সুন্দর সিস্টেম। আর ওমানে প্রত্যেকটা মসজিদের ইলেকট্রিসিটি সব কিছু সরকারিভাবে ফ্রি। খুব এই দেশের মসজিদগুলা, মসজিদের মধ্যে সবাই নামাজ পড়ে। এবং এখানে অনেক সময় দেখা গেছে, যেহেতু এখন ওমানে আপনারা জানেন যে তিন মাসের জন্য স্কুল মাদ্রাসা সব বন্ধ, ছুটি। তো এখন মাঝে মাঝে আবার বাচ্চা বাচ্চাদের এখানে প্রাইভেট প্রায় বিকালবেলা। এখন আমি দর্শক মসজিদের এসিগুলো দেখাইতে চেষ্টা করছি যে বাইরে এখানে একটা এসি, এই জায়গায় একটা, এই দুই পাশে দুইটা এসি, ফ্যান তো আছেই, অনেক ফ্যান আছে, এসি আছে দুইটা, চারটা, ছয়টা এসি, ভিতরে ভিতরে ছয়টা এসি এসি আছে। এই হচ্ছে দর্শক আপনাদেরকে দেখাতাম। তো দর্শক আপনারা নিশ্চয়ই লাইক শেয়ার করবেন। এখন বাইরে আসছি, বা প্রচুর গরম, যেটা আপনাদের কি বলবো আর বাসায় বোঝানোর মতন এত গরম পড়তেছে বাইরে প্রচুর। আপনাদেরকে গেটের বাইরে একটু দেখানোর চেষ্টা করব কি পর্যন্ত রৌদ্র আর গরম যে বাইরে পড়তেছে। জানেন যে এই টাইমে দুপুর সাড়ে বারোটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত মানে সম্পূর্ণভাবে কার্যক্রম বন্ধ। বাইরে যারা কাজকর্ম করে কাজকর্ম নিষেধ। তার কারণ হচ্ছে এই সময়টা প্রচুর গরম থাকে, আর এই সময় যদি মানুষ কাজ করে হয়তো অনেক সময় স্ট্রোক করে মারা যাওয়ানোর সম্ভাবনা থাকে। তার জন্য সরকার সরকারিভাবে আছে এই সময় কেউই কোনো কাজকর্ম করতে পারবো না এবং জরুরি কাজ ছাড়া বাইরে যেতে পারবো না। এটাই হচ্ছে মানে।